লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ, এ মুআজ, এই দুনিয়াতে যদি আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি থাকতো, তাহলে মুআজ শোনো শোনো, লা আমারতুন নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। এ মুআজ, অবশ্যই অবশ্যই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে ঘোষণা দিয়ে যাইতাম, এই নারীরা তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। যেহেতু আল্লাহকে ছাড়া এই দুনিয়ার কাউকে সেজদা করা জায়েজ নাই, এই জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন নির্দেশনা দিয়ে যাইতে পারতেছি না। যদি আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করার অনুমতি থাকতো, আমি নবী মুহাম্মদকে সেজদা করার অনুমতি আমি দিতাম না, বরং নারীদেরকে বলতাম, এ নারীরা তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। ইবনে মাজাহ শরীফের 1853 নম্বর হাদিস। عن عبد الله بن أبي أوفى رضي الله تعالى عنه أنه قال لما قدم معاذ من الشام, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে ব্যবসা করে মদিনায় আগমন করলেন। শাম দেশ থেকে আগমন করে যখন মুআজ ইবনে জাবাল মদিনায় আসছেন, মদিনায় আসার পরে সাজাদা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ ইবনে জাবাল আয়েশাই নবীজিকে সেজদা করে দিছে। নবীকে সেজদা করে ফেলছে মুআজ ইবনে জাবাল। এবারে নবীজি অবাক হয়ে গেছেন। ফাকালা মা হাযা ইয়া মুআজ, নবীজি অবাক বাক্যে বললেন, এই মুআজ, তুমি এটা কি করলা? তুমি আমাকে সেজদা করলা কেন? এরপরে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আতাইতু শামা, আমি যখন শাম দেশে গেলাম, শাম দেশে যায়া দেখি যে তারা ইয়াসজুদুনা লিআসাকিফাতিহিম, তাদের যে নেতা আছে, ওয়া বাতাবিকাতিহিম, তাদের নেতৃস্থানীয় লোক রাজা বাদশা যারা আছে তারা তাদেরকে সেজদা করে। কেন সেজদা করে? সম্মান করে। শামদেশের মানুষেরা, সিরিয়ার মানুষেরা, তারা তাদের রাজা বাদশা বৃত্তশালী লোক যারা আছে তাদেরকে সেজদা করে সম্মান দেখায়। এরপর মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ ফাওয়াদিদতু ফি নাফসি আন নাফআলা যালিকা বিকা, ওগো নবী, আমরা মনে মনে চিন্তা করলাম যে শামবাসীরা যখন সম্মানার্থে তাদের নেতাদেরকে সিজদা করতে পারে, তাহলে আপনি আমাদের কাছে পৃথিবীর সবচাইতে বেশি সম্মানিত। ঠিক না বেঠিক বলেন? নবীজির চাইতে সম্মানিত এই পৃথিবীতে আরো কেউ আছে? আরো কেউ আছে? মুসলমান জোরে আওয়াজ করতে হবে, নবীজির চাইতে সম্মানিত কেউ আছে? নাই। প্রধানমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট, এই দুনিয়ার সবচাইতে বিত্তশালী ব্যক্তি, আমার নবীর চাইতে সম্মানিত এই দুনিয়ায় একজনও নাই। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করছেন, ফাওয়াদিতু ফি নাফসি আন নাফআলা যালিকা, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর সবচাইতে সম্মানিত ব্যক্তি আপনি আমাদের মাঝে, আমরা কেনই বা আপনাকে সেজদার মাধ্যমে সম্মান করব? এরপরে নবীজি বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ ইবনে জাবাল তাআলা আনহুকে লক্ষ্য করে নবীজি কয়, লা তাফআলু, এ মুআজ, যা করছো করছো একবার, সাবধান, আর কোনোদিন তুমি এমন কাজ করবে না। এই মুআজ, তুমি আমাকে সেজদা করে বসেছো, তোমার দেখা দেখি হাজারো সাহাবীরা আমাকে এসে সেজদা করবে, কিন্তু মালিক কোরআনের মধ্যে বলেছেন, লা তাসজুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে তোমরা সেজদা করো না। দুনিয়ার মধ্যে নবীজি আছেন, এই পৃথিবীর সবচাইতে সম্মানিত ব্যক্তি নবীজি। আল্লাহকে ছাড়া যদি কাউকে সেজদা করা হইতো তাহলে অবশ্যই নবীজির ব্যাপারে হইতো, কিন্তু নবীজি কি বলেন শোনেন, হে মুআজ, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ, হে মুআজ, এই দুনিয়াতে যদি আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা করার অনুমতি থাকতো তাহলে মুআজ শোনো শোনো, লা আমারতুন নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না, এ মুআজ, অবশ্যই অবশ্যই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে ঘোষণা দিয়ে যাইতাম, এই নারীরা তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। যেহেতু আল্লাহকে ছাড়া এই দুনিয়ার কাউকে সেজদা করা জায়েজ নাই, এই জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন নির্দেশনা দিয়ে যাইতে পারতেছি না। যদি আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করার অনুমতি থাকতো, আমি নবী মুহাম্মদকে সেজদা করার অনুমতি আমি দিতাম না, বরং নারীদেরকে বলতাম, এ নারীরা তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো।